আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul. আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আমার কমেন্ট বক্সে এটা এই যে রিসেন্টলি যে অনেকগুলো প্রশ্ন এরকম টাইপের আসছে যে ওকে আসলে কুকুরকে কতটুকু পরিমাণে দিনে জল বা পানি খাওয়াইতে হয়, এই জিনিসটাই হচ্ছে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আবার অনেক কুকুর দেখা যায় যে নিজের থেকে এই পানিটা খেতে চায় না, তো ওদেরকে সাধারণত আমরা কিভাবে খাওয়াইতে পারি সেটাই হচ্ছে জানাবো। প্রথমে চলুন জেনে নেই যে সাধারণত কোন বয়সে কতটুকু পরিমাণে আলটিমেটলি জল খাওয়াইতে হয়। আপনি যদি ধরেন যে ওর বয়স এক মাসের নিচে, তখন তো সাধারণত মায়ের দুধই খাবে, এটা তো আর আহামরি কিছু না। বয়স ধরেন যে আলটিমেটলি তিন মাস হয়ে গেছে এখন আপনার কুকুরটা, তাহলে আপনি ডেইলি পাঁচশো থেকে সাতশো মিলিলিটারের মতো ওকে জল খাওয়াবেন। তিন মাস হয়ে গেলে মানে হাফ লিটারের মতো জল ওকে ডেইলি খাওয়াবেন, হাফ লিটার থেকে একটু বেশি। আর ধরেন যে আলটিমেটলি ওর বয়স প্রায় হচ্ছে তিন মাসের অনেকটাই বেশি হয়ে গেছে, অনেক প্রায় ছয় মাস বা সাত মাস হয়ে গেছে, তখন আপনি ওকে পার ডে এক থেকে দেড় লিটারের মতো আলটিমেটলি পানি খাওয়াবেন। এটা হচ্ছে ওদের ক্ষেত্রে তখন খুব কমন। এখন এই পরিমাণ পানি তো আর ওকে ওইভাবে আপনি বারবার অল্প অল্প করে খাওয়াইতে পারবেন না, ও তো ওইভাবে খাবে না। তখন আপনি একটা কাজ করতে পারেন যে ওর খাবারটাকে একটু তরল রাখবেন। ওর খাবারটা যদি একটু তরল রাখেন তাহলে দেখবেন যে আলটিমেটলি ওর কি হচ্ছে, ওই তরল খাবারটার মাধ্যমেই ও কিন্তু অনেকটা পানি ওর বডির ভিতরে নিয়ে নিচ্ছে। এছাড়া হচ্ছে ওর আশপাশে হচ্ছে আপনি কি করবেন, পানি রেখে দিবেন, ও যখন যতটুকু পরিমাণে খায় সেটা খাবে। কিন্তু ও যদি ওইভাবে পানিটা খুব কম খায়, মানে আশপাশে রেখে দিলে পানিটার পরিমাণটা যদি খুব কম খায়, তাহলে সাধারণত মূলত আমরা ওর খাবারগুলো শুকনা শুকনা জাতীয় কখনোই দিব না। ওর খাবারগুলো সবসময় ভেজা ভেজা জাতীয় দিব, এবং যাতে সেইখানেও একটা পানির একটা বেশ ভালো রকম ভাবে সোর্স হয়ে থাকে, এবং এটার মাধ্যমে ও যতটা পানি পায় সেটাই ওর বডির জন্য আলটিমেটলি দরকার হবে। আর যদি আপনি মাঝে মধ্যে ওর স্কিন ফোল্ড টেস্টটা করে দেখতে পারেন, যে চামড়াটা একটু টেনে ছেড়ে দিবেন, চামড়াটা যদি খুব আস্তে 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 যায় তাহলে বুঝবেন যে ওর বডিতে ডিহাইড্রেশন আসছে। আর চামড়াটা টেনে ছেড়ে দিলে যদি ওটার সাথে সাথে আবার মিশে যায় তাহলে বুঝবেন যে না, ওর বডিতে ডিহাইড্রেশনের পরিমাণ সেরকম বেশি নাই। যদি দেখেন যে পানি এভাবে মুখে খাওয়ানোই যাচ্ছে না, খাবারও ওরকম ভাবে খাবারের সাথেও তরল খাবার সেরকম ভাবে খাচ্ছে না, তাহলে মাঝে মধ্যে ওকে স্যালাইন দিতে হবে। স্যালাইন দিয়ে সেই পানির যে নিউট্রিয়েন্ট বা ঘাটতিটা আসছে, এই ঘাটতিটা আলটিমেটলি ওর বডির পূরণ করে দিতে হবে। এইভাবে হচ্ছে দেওয়ার মাধ্যমে হচ্ছে তারপরে ওকে বাঁচায় রাখতে হবে। মোস্ট অফ দেম ক্ষেত্রে দেখা যায় যে খাবারের মাধ্যমে খাবারটাকে একটু তরল রেখে দিলেই ও সেই খাবারটা খায়ও, এবং পানির যে চাহিদাটা আছে সেই পানির চাহিদাটা আলটিমেটলি এখান থেকে পূরণ হয়ে যায়। এইভাবেই হচ্ছে ওকে একটু জোর জবরদস্তি করে পানিটা খাওয়াইতে হবে। বেশ কয়েকটা ব্রিড আছে, এই ব্রিডগুলোর ক্ষেত্রে পানি ওরা নর্মালি খেতে চায় না, উম, বা ওদেরকে এইভাবেই হচ্ছে পানিটা দিতে হয়। তো আপনার যদি আরো কিছু জানার থাকে বা আপনার কুকুর সম্পর্কিত যদি কোনো চিকিৎসা বা পরামর্শ সেবা পেতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমি চেষ্টা করবো খুব স্বল্প খরচে আপনাদেরকে একটা ভালো পরামর্শ এবং চিকিৎসা সেবা দিয়ে দেওয়ার। ধন্যবাদ সবাইকে।